বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে। এই দুইটা হচ্ছে বেঙ্গলির সিল্কের মধ্যে ড্রেস, আর এই দুইটা হচ্ছে তসর সিল্কের মধ্যে ড্রেস। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ ঢাকাতে 80 টাকা এবং ঢাকার বাইরে অন্যান্য জায়গায় 150 টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। রিকোয়েস্ট থাকছে, যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, কন্টিনিউ করবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো দিবেন। দেখেন কত সুন্দর হবে ড্রেসগুলি। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে আছে, অনেক দারুণ ড্রেস। এটা অফ হোয়াইট কালারের মধ্যে আছে, তসর সিল্কের ড্রেস। এটাও হচ্ছে তসর সিল্কের ড্রেস। এটাই দেখেন, এই যে কালারটা যেমন দেখছেন যে হালকা, এটা হালকা পানি, হালকা পানি আকাশি কালার, দারুণ কালারটা, একদম পানি আকাশি কালারের মধ্যে আছে, হালকা একদম হালকা। আর এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে আছে, দারুণ হবে ড্রেসটি। আর এটা হচ্ছে দেখেন, এইটা জামজাম আর জামজাম, এটা হালকা জামজাম কালার, দারুণ কালারটা। দেখেন কত সুন্দর হবে কালারটা এই ড্রেসের, আর অনেক স্ট্যান্ডার্ড। দেখেন এটা এমন হবে। এটা আছে, এটা হচ্ছে হাতার কাজটা দেখেন এইভাবে করা আছে, এমন সুন্দরভাবে একটা পার করা আছে, আর এত সুন্দরভাবে হাতার কাজ করা আছে। আর এইটা হবে ড্রেসের ফ্রন্ট সাইডটা, ঝুল 47-48 হবে, হাতা ফুলাতা করতে পারবেন। বডি আছে, এই যে আড়াই হাত বহরের যে কাপড়টা দেখেন, আড়াই হাত বডির কাপড় দেখেন কত চওড়া, এত চওড়া দেওয়া আছে। আড়াই হাত বহরের যে কাপড়গুলো থাকে সেগুলো দেওয়া আছে। যাদের সাইডে কাপড় বেশি লাগে আপনারা এটা নিশ্চিন্তে নিতে পারবেন। অনেক দারুণ হবে ড্রেসটি। দেখেন এটা হচ্ছে নেক সাইডটা, এমন দারুণ ডিজাইনটা করা আছে এত সুন্দরভাবে, সিল্ক পার্টি ড্রেস। এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, অনেক দারুণ হবে। আর এবারে দেখাবো আমরা ওড়নাটা, অনেক সুন্দর হবে ড্রেসটি। দেখেন ওড়নাটা এই যে এত সুন্দর হবে, এমন দারুণভাবে পার করা আছে। এই যে এমন ওড়নাগুলো বড় হবে, যারা একটু বড় ওড়না পছন্দ করেন ঝটপট এইগুলা নিয়ে নেবেন। দেখেন সম্পূর্ণ ওড়নাটি এই যে এত সুন্দর হবে, ভালো করে দেখাচ্ছে, দেখেন এমন সুন্দর হবে, এই যে এইভাবে আছে, এইভাবে আছে, এমন দারুণভাবে কাজ করা আছে। যাদের লাগবে আপনারা ঝটপট স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসটির দাম মাত্র 2500 টাকা। সিল্ক পার্টি ড্রেস, দাম মাত্র 2500 টাকা। আমাদের দেশের বাইরের কাস্টমাররা এগুলা বেশি ব্যবহার করেন। আমাদের দেশীয় যারা আমরা আছি আমরাও ব্যবহার করি, তবে এইগুলা অনেক বাইরে বেশি যায়। অনেক দারুণ ড্রেস, যাদের লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে বেঙ্গলি সিল্ক, আর এটাও বেঙ্গলি সিল্ক। দেখেন এমন আছে ড্রেসগুলো, এত সুন্দর হবে, এমন দারুণভাবে কাজ করা আছে ড্রেসগুলিতে। এইভাবে আছে ফ্রন্ট সাইড সম্পূর্ণটাই এমন দারুণভাবে কাজ করা আছে। সুতার ম্যাচিংটা দেখেন কত সুন্দর হবে। ব্যাক সাইডে একটা ডিজাইন করা আছে, আর এইটা হবে নেক সাইডটা। দেখেন কত সুন্দরভাবে একটা নেক সাইড করা আছে। আর এটা হবে এই যে হাতার কাজটা দেখেন, হাতার কাজটা যে এইভাবে করা আছে, এমন লম্বা করে একটা ডিজাইন করা আছে। আর এই সম্পূর্ণ ড্রেসটাতেই এইভাবে কাজ করা আছে। এবারে দেখাবো আমরা ওড়নাটা। ওড়নাগুলো গর্জিয়াস হবে, দেখেন এত সুন্দর হবে। এইভাবে আছে, সুতার সাথে মিল করে টার্সেলটা করা আছে। আর এটা দেখেন এত সুন্দর হবে, ওড়নাগুলো বড় হবে, এমন দারুণভাবে কাজ করা আছে। দেখেন এই যে এইভাবে কাজ করা আছে ওড়নাতে, এমন সুন্দরভাবে ওড়নাগুলো আছে। যারা একটু বড় ওড়না পছন্দ করেন ঝটপট নিয়ে নেবেন, অনেক দারুণ হয় ড্রেসগুলো যখন তৈরি করে পরবেন অনেক সুন্দর লাগবে। এগুলা আমরা বাইরে যখন কোথাও যাই কোনো পার্টিতে বা প্রোগ্রামে, দেখেন কত সুন্দর, যখন বাইরে যাই ড্রেসগুলো অনেক দারুণ লাগে দেখতে। এগুলা পার্টি ড্রেস। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে এই যে আর একটা ড্রেস, দেখেন হালকা কালার যারা পছন্দ করেন নিয়ে নেবেন, খুবই হালকা কালার, অনেক সুন্দর হবে ড্রেসটি। দেখাচ্ছি দেখেন, এটা একদমই একটা দারুণ কালারটা, দেখেন কত সুন্দর হবে কালারটি। এটা একটা আকাশি আকাশি একটা পানি আকাশি এক কালার, খুবই হালকা এরকম ভাব আছে, খুবই হালকা কালার। নেক সাইডটা হবে এত সুন্দর, এমন দারুণভাবে একটা কাজ করা আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, এমন হবে। আর এইটা হবে নিচের প্যানেলটা, দেখেন এইখানে এত সুন্দরভাবে নিচের প্যানেলটা তো করা আছে। আর এটা হবে এই যে হাতার কাজটা হবে এমন, এইভাবে আছে কাজটা, হাতার কাজটা এইভাবে করা আছে। এটা এমন হবে, দেখেন সম্পূর্ণ ড্রেসটি এমন দারুণভাবে কাজ করা আছে, এমন সুন্দরভাবে কাজ করা আছে। আর এইটা হবে ওড়নাটা, ওড়নাটা এই যে এমন আছে, এইভাবে হবে ওড়নাটা, সুতার সাথে মিট করে টার্সেলটা করা আছে। আর এইটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, এই যে এমন হবে, এইভাবে আছে, চারিদিক ঘোরায় পার করা আছে। এবং ওড়নাগুলো এই যে বড় হবে, দেখেন এটা চারটি ভাঁজ করা, আমি দেখাচ্ছি খুলে। এই যে এমন হবে, এই যে এত বড় হবে, দেখতেই পাচ্ছেন, এই যে এমন বড় হবে, এইভাবে আছে। এত সুন্দর হবে ড্রেসগুলি, যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। অনেক দারুণ ড্রেস, দাম মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। এত সুন্দর ড্রেস আপনারা খুব কম জায়গায় পাবেন, অনেক দারুণ ড্রেস। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে এই যে অফ হোয়াইট কালারের মধ্যে আছে, দেখেন কত সুন্দর হবে ড্রেসটি, দেখতেই যেন ভালো লাগে। আসলে হালকা কালারগুলো অপূর্ব কালার এগুলা, আর বলার বাহিরে আর কি, এত সুন্দর। দেখেন কত সুন্দর আর কি, পুরো ড্রেসটাতে এইভাবে কাজ করা আছে, সম্পূর্ণ ড্রেসটাতে এইভাবে কাজ করা আছে। আর দেখেন এটা হাতার কাজটা একটা সুন্দর পার করা আছে, এত সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা হবে সম্পূর্ণ ড্রেসটি, দেখেন এই যে এরকম সুন্দর হবে, এমন দারুণভাবে কাজ করা আছে। এই যে ব্যাক সাইডে একটা ডিজাইন করা আছে, আর পুরো ড্রেসটি এমন হবে, এইভাবে আছে। দেখেন কত সুন্দর লাগে দেখতে। আর নিচের প্যানেল একটা পার করা আছে, এই যে এত সুন্দর করে একটা পার করা আছে দারুণভাবে। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, অনেক দারুণ ড্রেস। আর তসর সিল্কের মধ্যে আমাদেরকে সেমিজ পরতে হবে, আর বেঙ্গলি সিল্কের মধ্যে সেমিজ লাগবে না। একটু এটা একটু পাতলা কাপড়, আর ওইটা হচ্ছে একটু কাপড়টা একটু পুরু হবে বেঙ্গলি সিল্কটা, আর তসরটা একটু পাতলা হবে। এটা হচ্ছে ওড়না, দেখেন ওড়নাটা কত সুন্দর হবে। সবগুলো ড্রেসই মনে হয় তৈরি করে নিয়ে নিজেই পরি, এত দারুণ দারুণ ড্রেস। দেখেন এই যে এত সুন্দর হবে, চারিদিক ঘোরায় পাড়টা করা আছে, এই যে এমন সুন্দর হবে ওড়নাটি, দারুণভাবে কাজ করা আছে। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, অনেক দারুণ ড্রেস।
এই পার্টি ড্রেস এগুলার দাম আমরা তারপরেও কম দামে দেওয়ার চেষ্টা করছি, দাম মাত্র 2500 টাকা। এত সুন্দর ড্রেস এরকম দামে আপনারা খুব কম জায়গায় পাবেন। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।